জানাবো উপজেলা পরিষদ নির্বাচন প্রসঙ্গ। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ দফায় ৬০ উপজেলায় চলছে ভোট। শান্তিপূর্ণ পরিবেশে ভোট হলেও উপস্থিতি কম। দুপুর ১২টা পর্যন্ত ভোট পড়েছে ১৭.৩১%। সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে সতর্ক রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। বিচ্ছিন্ন ঘটনায় আটক করা হয়েছে ৪ জনকে। প্রতিনিধিদের সহায়তা আরও জানাচ্ছেন খুরশীদ আলম মুকুল।
উপজেলা নির্বাচনের শেষ ধাপে ৬০ উপজেলায় ৬টিতে ভোট হচ্ছে ইভিএমে, বাকিগুলোতে ভোট চলছে ব্যালটে। সকাল থেকেই কেন্দ্রের বাইরে ভোটারদের অপেক্ষা, নারী ও তরুণী বেশি। নির্বিঘ্নে ভোট দিতে পেরে নিজেদের সন্তুষ্টির কথা জানান ভোটাররা।
এই সুবিধা মতো যার যার ভোট সে দিতে আছে, কোনো সমস্যা নাই আমাদের।
সবাই লইয়ে টই গুছাইয়া দুপুরে পরও আইবে।
আইন শৃঙ্খলা সুন্দরভাবে চলছে, কোনো পরিবেশ সমস্যা হবে না। পরবর্তীতে কী হতে জানি না।
ভোটের পরিবেশ ভালো জানিয়ে নিজেদের জয়ের কথা জানান অনেক প্রার্থীও।
আমি ভোট কেন্দ্রে এসেছি, ভোট দিয়েছি, জনগণও ভোটাররা লাইনে দাঁড়িয়েছে, ভোট দেওয়া শুরু হয়ে গেছে। ইনশাল্লাহ আমি জয়ের ব্যাপারে শতভাগ নিশ্চিত।
জয় পরাজয় যাই হোক না কেন আমি মেনে নিব। আমি মনে করি এই প্রশাসন একটি সুন্দর অবাধ সুষ্ঠু পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত করবে বলে আমি বিশ্বাস করি।
এদিকে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে অবৈধভাবে মোবাইল ফোন ব্যবহারের দায়ে দুই পোলিং এজেন্ট এবং জাল ভোট দেওয়ার অভিযোগে এক যুবককে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছে আদালত। নির্বাচনের চেয়ারম্যান পদে ২৫১, ভাইস চেয়ারম্যান পদে ২৬৫ ও নারী ভাইস চেয়ারম্যান পদে ২০৫ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। এ ধাপে ভোটার ২,১৭,৩৪,২৫৫ জন।
ভোটারের দেওয়ার মতো পরিবেশ ভালো, সুষ্ঠুভাবে একটা সুন্দর নির্বাচন হইতেছে, কোনো সমস্যা।
আমরা আশা করি অত্যন্ত আনন্দঘন পরিবেশে এই কেন্দ্রে এবং পুরা উপজেলায় ভোট পরিসমাপ্ত হবে।
যথেষ্ট ভোটার উপস্থিতি এবং শান্তিভাবেই ভোটটা হয়েছে এবং বাকি সময়ও শান্তিভাবে যাবে আল্লাহর রহমত।
সুষ্ঠু নির্বাচন করতে পুলিশ আনসারের পাশাপাশি মাঠে কাজ করছে র্যাব। মোতায়েন করা হয়েছে ১৭৫ প্লাটুন বিজিবিও। এ ধাপের ভোটের মধ্য দিয়েই আনুষ্ঠানিকভাবে শেষ হচ্ছে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন। তবে ঘূর্ণিঝড় রিমালের কারণে স্থগিত হওয়া ২০টি উপজেলায় ভোট হবে ৯ জুন। খুরশিদ আলম মুকুল, Ekushey television.